নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আমি চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার এই ছাদ বাগানের অপরাজিতা গাছটাকে কিভাবে আমি ঝোপালো তৈরি করেছি। আর আমার এই ছাদ বাগানের অপরাজিতা গাছটাতে প্রচুর পরিমাণে ফুল দেয়, আজকে একটু কম ফুল দিয়েছে। আর বৃষ্টির জল পেয়ে গাছটা আমার খুব সুন্দর হয়ে গেছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কিভাবে আমার গাছকে ঝোপালো তৈরি করি। এই যে আমার গাছটা দেখতে পাচ্ছ, আমি এই ডগের মাথাগুলো অল্প করে কেটে দিই। আর মানে একটু একটু করে যখন গাছটা বড় হতে থাকে আমি এইভাবেই ডগের মাথাগুলো কাটতে থাকি। ডাল বাড়তে থাকলে আস্তে আস্তে গাছটা আমার এইভাবে ঝোপালো তৈরি হয়ে গেছে। আর এই গাছটা আমার মানে দু থেকে তিন বছরের গাছ, আমি দুবার করে কেটে দিয়েছি, তারপর গাছটাকে আমি এইভাবে তৈরি করেছি। তোমরাও যদি এইভাবে ডালগুলো কাটতে থাকো, ডগাগুলো, তাহলে তোমাদেরও গাছ এরকম ঝোপালো তৈরি হবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।